আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে আচ্ছা ভাইয়া থাম্বনেইল কিভাবে সেট করব। তবে তিনি মানে উল্লেখ করেন না যে ফেসবুকে নাকি ইউটিউবে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে ইউটিউবের মধ্যে অর্থাৎ ইউটিউবের শর্টস বা লং ভিডিওর মধ্যে কীভাবে থাম্বনেইল সেট করতে হয়, এবং পরবর্তীতে অর্থাৎ পরবর্তী ভিডিওর মধ্যে দেখাবো যে ফেসবুকে শর্টস এবং লং ভিডিওতে কীভাবে থাম্বনেইল সেট করতে হয়, ঠিক আছে। তো এটা করার জন্য আমরা চলে যাবো আমাদের ইউটিউব অ্যাপের মধ্যে। তো প্রথমে আমি দেখাবো যে আমাদের যে লং ভিডিও আছে, যে দেখুন এখানে কিন্তু অনেক থাম্বনেইল দেওয়া আছে, এই লং ভিডিও যে থাম্বনেইল আছে সেটা কীভাবে সেট করতে হয়। তো এখান থেকে যে প্লাস আইকন আছে, অর্থাৎ আপনারা যেখান থেকে ভিডিও আপলোড করি, এই যে প্লাস আইকন আছে এখানে একটা ক্লিক করে দিব। দেখুন অনেকগুলো অপশন চলে আসছে। তো এখান থেকে
তো এখান থেকে যে ভিডিও অপশনটা আছে ওইটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে দেখুন যে ভিডিও, তারপর কিন্তু অনেকগুলো ভিডিও শো করবে। এখান থেকে যে ভিডিওটা দিব,
তো এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটা ভিডিও আমি সিলেক্ট করে নিব। তো এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, আপনারা যে ভিডিওটা দিবেন সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটু লক্ষ্য করুন ভালো করে যে আপনার যে ভিডিও আছে সেটা কিন্তু ভিডিওর যে এখানে এই বাম দিকে কোনো দিকে একটা এডিটের একটা অপশন আছে, ঠিক আছে। এই যে এডিটের যে অপশনটা আছে এখানে আমরা একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর কথার কথা মনে করেন আমরা এখান থেকে একটা থাম্বনেইল দিব, সেটা হচ্ছে আমার দুই নম্বর যে পিকটা আছে, আপনারা একটু লক্ষ্য করুন, এই যে দুই নম্বর যে পিকটা আছে এটা আমার মনে করেন এই ভিডিওর থাম্বনেইল, আপনারা আপনাদের <clears throat> ভিডিওর থাম্বনেইল দিয়ে দিবেন। তো এটার মধ্যে আমি একটা ক্লিক করলে আবার এখানে উপর দিকে দিকে ডান অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এই দেখুন আমার থাম্বনেইলটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে, ঠিক আছে। এখানে একটু লক্ষ্য করুন ভালো করে যে থাম্বনেইলটা আমার সেট হয়ে গেছে, ঠিক আছে। এভাবে আপনারা লং ভিডিওর মধ্যে থাম্বনেইল সেট করবেন। হ্যাঁ, তারপর এখানে আবার যা লিখার, হ্যাঁ, বা ডিসক্রিপশন যা আছে বা লোকেশন, এগুলো তো আপনারা দিবেনই। তারপরে যে নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আশা করি বুঝাতে পারছি যে আপনারা লং ভিডিওতে কীভাবে থাম্বনেইল সেট করবেন, ঠিক আছে। এখন আসি যে ফেসবুকের যে শর্টস ভিডিও আছে সেখানে কীভাবে আমরা থাম্বনেইল সেট করব। তো সেটা করার জন্য আমি আবার বেঁকে যাইতেছি, একটু লক্ষ্য করুন, ভিডিওটা লং হলে আপনাদের অনেকটাই উপকার আসবে আশা করি। তো এদিকে নিচের দিকে দেখুন যে এখানে যে আগে ছিল আমরা যে ভিডিও যে অপশন ছিল ওইখানে গেছিলাম, অর্থাৎ এখান থেকে কিন্তু আমরা লং ভিডিও আপলোড করি। তো শর্ট ভিডিও আপলোড করার জন্য এখানে শর্ট একটা অপশন আসে আছে, হ্যাঁ, এখানে আমরা একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। হ্যাঁ, শর্ট
শর্টে ক্লিক করার পর এখানে যে অ্যাড অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো শো করবে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা দেখুন একটা ভিডিও সিলেক্ট করে দিব, তারপর যখন নেক্সট চাইবে
তারপর নেক্সট দিয়ে দিব, তারপর আবার ডানে দিয়ে দিব। শুধু আপনাদের
দেখানোর জন্য এখানে আবার এই যে রাইট চিহ্ন আছে এখানে একটা ক্লিক করে দিবেন।
হ্যাঁ, আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখানে একটা কাজ আছে আপনাদেরকে, অর্থাৎ আপনারা যে মানে এখান থেকে যে আপনারা থাম্বনেইল দিতে পারবেন, এটা দুইটা সিস্টেম আছে। একটা আমি আপনাদেরকে দেখা যাচ্ছে, এখানে দেখুন আগের মতনই, অর্থাৎ লং ভিডিওটার মতন মতনই কিন্তু এখানে একটা এই যে এডিট অপশন আসছে, ঠিক আছে? এখানে একটু লক্ষ্য করুন। তো এখানে যদি আমি এডিটে ক্লিক করি তাহলে কিন্তু আমার ভিডিওটার যে কয়েকটা ধাপ আছে ওইটা দেখাবে। অর্থাৎ যে আপনি নিচের দিকে দেখুন, এটা আমি যদি ডান দিকে আনি তাহলে কিন্তু আপনাকে মানে ভিডিওটা দেখাবে যে আপনি কোন জায়গাটা আপনার খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ ওটা কিন্তু আপনি দিতে পারেন। আর যদি আপনি আলাদাভাবে কোনো থাম্বনেইল বানায় রাখেন তাহলে সেটা কীভাবে দিবেন, অর্থাৎ থাম্বনেইল কীভাবে বানাবেন সেটা আমি দেখাইতেছি। অর্থাৎ এখানে কিন্তু ইউটিউব শর্টস ভিডিওতে থাম্বনেইল দেওয়ার কোনো অপশন নেই। তারপর আপনাকে একটা সিস্টেম অবলম্বন করতে হবে বা একটা কাজ যদি আপনি একটু ট্রাই করেন তাহলে কিন্তু এখানে আপনি দিতে পারেন, ঠিক আছে? তো শর্ট ভিডিওর মধ্যে থাম্বনেইল সেট করার জন্য আপনারা প্রথমে ক্যাপকাট অপশন যাবেন বা আপনারা যে অ্যাপস দিয়ে আপনারা ভিডিও এডিট করেন ওই অ্যাপসে চলে যাবেন। তারপর এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু করতেছি, এখানে আবার নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিব। যেমন ধরুন এই যে একটা ভিডিও আমি সিলেক্ট করে নিলাম। অর্থাৎ আপনাকে এই ভিডিওটার মধ্যে লাস্ট দিয়ে আপনি যে থাম্বনেলটা সেট করবেন ওই থাম্বনেলটা এখানে বসিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি ইউটিউবে থাম্বনেল দিতে পারবেন। তো এখানে যে প্লাস আইকন আছে আমি আপনাদেরকে দেখাই, একটু ধৈর্য ধরুন, আশা করি অনেকটা বুঝতে পারবেন অনেক কিছু। এই যে প্লাস আইকনটা আছে, হ্যাঁ এখানে একটা ক্লিক করে দিব। তারপর এখানে ফটোসের মধ্যে গেলে অর্থাৎ আমি যে থাম্বনেলটা ব্যবহার করবো ওই থাম্বনেলটা আমি এখান থেকে দিব। এই যে আমার থাম্বনেলটা, ঠিক আছে, আমি এখানে থাম্বনেলটা সিলেক্ট করে নিলাম। অর্থাৎ দেখুন যে ভিডিওটার মধ্যে কিন্তু আমার লাস্ট দিয়ে এই যে থাম্বনেলটা কিন্তু সেট হয়ে গেছে। হ্যাঁ, অর্থাৎ আমি আমি আপনাকে একটু ক্লিয়ার করি, ইউটিউবে সাধারণত মানে শর্টস অর্থাৎ যে শর্টস ভিডিও আছে ওইখানে কিন্তু থাম্বনেল দেওয়া যায় না, ঠিক আছে। তবে যদি আপনি এই মানে টিপসটা অবলম্বন করেন, অর্থাৎ আপনার ভিডিওর লাস্ট দিয়ে আপনি আপনি যে অ্যাপ দিয়ে ভিডিও এডিট করেন ওই অ্যাপের মধ্যে গিয়ে আপনি লাস্টে এই ভিডিওর লাস্টে আপনি কি করবেন, আপনার যে থাম্বনেল আছে ওইটা আপনি সেট করে ফেলবেন বা এই থাম্বনেলটা আপনি ওইখানে লাগিয়ে রাখবেন ভিডিওর সাথে, ঠিক আছে। এখন যদি আমি এই ভিডিওটা সেভ দিই, আপনি একটু লক্ষ্য করুন, হ্যাঁ সেভ কিন্তু হয়ে গেল। অর্থাৎ আমার এই ভিডিও লাস্টে কিন্তু আমার থাম্বনেলটা মানে ভিডিওর সাথে লাগিয়ে দিচ্ছে, অর্থাৎ কেউ যদি আমার ভিডিওটা দেখে তাহলে কিন্তু ভিডিওর মধ্যেই ওই থাম্বনেলটা চলে আসবে। আর এটা করছি শুধু যে ইউটিউবে যাতে আমি আমার এই থাম্বনেলটা সেট করতে পারি। তো সেটা কীভাবে করবেন, আমি আবারও চলে যাব ইউটিউবে আপনাদেরকে এই শর্টস ভিডিওটার মধ্যে থাম্বনেলটা সেট করে দেখানোর জন্য। তো এখানে আবার প্লাস আইকনে ক্লিক করে দিই, শর্টস আছে, এখানে আবার সিলেক্ট
তারপর এখানে যে শর্ট আছে এখানে ক্লিক করার পর আবার যে অ্যাড যে অপশনটা আছে আগের মতন, এখানে আমরা অ্যাডে দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো শো করবে, ঠিক আছে। তো এখান থেকে
দিয়ে দিব, তারপর আবার নেক্সট দিয়ে দিব। অর্থাৎ শর্টস ভিডিওর মধ্যে আবারও নেক্সট দিয়ে দিব।
অর্থাৎ আপনি যদি আপনার শর্টস ভিডিওর মধ্যে মানে থাম্বনেইল সেট করতে চান, তাহলে আপনি যখন আপনার শর্টস ভিডিওটা এডিট করবেন তখনই আপনার থাম্বনেইলটা মানে থাম্বনেইলটা যদি থাম্বনেইলটা তো অবশ্যই পিকই থাকবে, তাহলে ওই পিকটা আপনার ভিডিওর সাথে অ্যাড করে ফেলবেন। অর্থাৎ পিক দিয়েও কিন্তু ভিডিও বানানো যায়, ওটা বলতেছি না, বলতেছি যে আপনার ভিডিও লাস্টে অর্থাৎ লাস্টে এক সেকেন্ড বা দুই সেকেন্ড আপনার ওই থাম্বনেইলের যে পিকটা আছে ওইটা রেখে দিবেন, ঠিক আছে? তাহলে এখান থেকে আপনি থাম্বনেইল দিতে পারবেন। তো সেটা কীভাবে আমি আপনাদের একটু দেখাই। তো আবার ওই যে এডিট বাটন বাটন যেটা আছে এডিটের, ওইখানে একটা ক্লিক করবেন। তাহলে নিচের দিকে দেখুন এই যে অপশনগুলো আছে, এখানে কিন্তু আমার থাম্বনেইলটা দিতে পারবো, ঠিক আছে? এই দেখুন আমি একটু নিচে ডান দিকে টানলে এই যে দেখুন যেখানে রাখতে পারবো, এখানে রাখতে পারবো। তো আমি যে থাম্বনেইলটা দেবো ওই জন্য কিন্তু আমি এই ভিডিওটার মধ্যে সেটা সেট করে রাখছি। এদিকে দেখুন এই যে থাম্বনেইলটা কিন্তু চলে আসলো। অর্থাৎ আপনারা আপনাদের শর্টস ভিডিও বা যে ভিডিওটাই হোক ওই ভিডিওটার মধ্যে লাস্টে দিয়ে একটু, অর্থাৎ শর্ট ভিডিওর মধ্যে আর কি, তো শর্ট ভিডিওর মধ্যে লাস্টে এক সেকেন্ড বা দুই সেকেন্ড আপনার এই থাম এই যে থাম্বনেইলের যে পিকটা আছে ওই পিকটা ভিডিওর মধ্যে অ্যাড করে রাখবেন, তাহলে আপনারা ইউটিউবের শর্টস ভিডিওর মধ্যেও থাম্বনেইল সেট করতে পারবেন, ঠিক আছে? আর লং ভিডিওর মধ্যে কীভাবে থাম্বনেইল সেট করতে হয় সেটা তো অবশ্যই বুঝতে পারছেন, কারণ সেটা ওটা অনেকটা সহজ, কিন্তু এখানে শর্টস ভিডিওটা মানে অনেকটাই কঠিন। আমি আবারও সংক্ষেপে বলতেছি, সেটা হচ্ছে আপনারা শর্টস ভিডিও এডিট করার সময় লাস্টে আপনার যে থাম্বনেইল যেটা দিবেন শর্টস ভিডিওর মধ্যে, এটা যে কোনো জিনিস হতে পারে। আমি এখানে ফেসবুক কোন বিষয়ে আপনি জানতে চান, অর্থাৎ আপনাদেরকে দেখানোর জন্য এটা দিছি, আপনারা যে বিষয়টা অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ বা দিতে চান ওইটা আপনারা ভিডিওর লাস্টে হ্যাঁ বসিয়ে রাখবেন, ঠিক আছে? তাহলে কিন্তু এখানে আমি যেভাবে দেখাইলাম শর্টস ভিডিওর মধ্যে কিন্তু আপনারা এভাবে থাম্বনেইল সেট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো নেক্সট থাকবে যে ফেসবুক ফেসবুক ভিডিওর লং ভিডিও এবং শর্টস ভিডিওতে আপনারা কিভাবে থাম্বনেইল সেট করবেন, ওই ভিডিওটা চলে আসতেছে, আপনারা একটু অপেক্ষা করুন, ইনশাল্লাহ নেক্সট চলে আসবে ওই ভিডিওটা। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাইয়া এখানে কিন্তু অনেকটা সমস্যা হবে, অর্থাৎ ভিডিওটা চলতে থাকবে, হঠাৎ করে একটা পিক চলে আসবে, এটা আসলে কেমন দেখা যায় না। আসলে এটা হচ্ছে আপনার যে আপনি যদি শর্টস ভিডিওর মধ্যে একটা থাম্বনেইল সেট করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা মানুষ দেখতে আকর্ষিত হবে বা দেখতে আগ্রহী হবে। এই জন্য আপনি সর্বোচ্চ এক সেকেন্ড রাখবেন, এক সেকেন্ড রাখলেই হবে। আমি এখানে তিন সেকেন্ড রেখে দিছি, আচ্ছা এটা সমস্যা নাই, আপনারা এক সেকেন্ড রাখবেন যাতে আপনার থাম্বনেইলটা দেখে আপনার ভিডিওটা ভিডিওটার মধ্যে একজনে ক্লিক করে, ঠিক আছে? এটা নিয়ে প্রেশান করে কিছু নেই, অর্থাৎ এক সেকেন্ড রাখলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।